কাঁচা আম Vs পাকা আম। আমি হলাম কাঁচা আম আর আমি হলাম পাকা আম। আমাকে সর্বপ্রথম ইন্ডিয়াতে চাষ করা হয়েছিল, আমাকেও সর্বপ্রথম ইন্ডিয়াতেই চাষ করা হয়েছিল। তো যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে দিয়ে আচার বানাতে পারো আর আমাকে দিয়ে বিভিন্ন ধরনের জুস বানাতে পারো। আমাকে মেয়েরা খেতে বেশি পছন্দ করে আর আমাকে সবাই খেতে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে বেশি পছন্দ করো। লিচু Vs আম। আমি হলাম লিচু আর আমি হলাম আম। আমাকে সব থেকে বেশি চীনে চাষ করা হয় আর আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে চাষ করা হয়। তো যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি হলাম এক ধরনের ফল। আরে ভাই, আমিও হলাম এক ধরনের ফল। আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে লাল হয়ে যাই, আর আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে হলুদ হয়ে যাই। আমি ছোট বাচ্চাদের কাছে অনেক বেশি ফেভারিট হই। আরে ভাই, আমাকেও ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কাকে খেতে বেশি পছন্দ করো। জাম Vs লিচু। আমি হলাম জাম আর আমি হলাম লিচু। আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায় আর আমাকে সব থেকে বেশি চীনে পাওয়া যায়। তো যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে কালো কালারের হয়ে যাই, আর আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে লাল রঙের হয়ে যাই। আমাকে সবাই খেতে অনেক পছন্দ করে। আরে ভাই, আমাকেও সবাই খেতে অনেক পছন্দ করে। আমার দাম 150 টাকা কেজি আর আমার দাম 80 টাকা কেজি। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে ইচ্ছুক। স্ট্রবেরি Vs পেঁপে। আমি হলাম স্ট্রবেরি আর আমি হলাম পেঁপে। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায়, আর তোকে কোথায় পাওয়া যায়? আরে ভাই, আমাকেও সব থেকে বেশি ইন্ডিয়াতেই পাওয়া যায়। আমি হলাম এক ধরনের ফল, আমিও হলাম এক ধরনের ফল। আমার দাম অনেক বেশি হয়, তোর থেকে আমার দাম একটু কম হয়। আমাকে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে আর আমাকে বড়রা খেতে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে বেশি পছন্দ করো।